আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আপনাদের সম্মুখে খুব গুরুত্বপূর্ণ একটি হাদিস নিয়ে উপস্থিত হয়েছি, যা আমি সেই হাদিসটির ব্যাপারে আপনাদের সম্মুখে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, বিষয়টি কি? বিষয়টি হলো, আমরা যখন কোনো বিপদে পড়ি বা বিপদের সম্মুখীন হই বা বিপদের সম্মুখীন হব, তখন আমাদের করণীয়টা কি হবে? আমরা সেই বিপদ থেকে নিজেরা নিজেদেরকে কিভাবে রক্ষা করব তার বিস্তারিত আলোচনা যা এই হাদিস থেকে করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, মর্মে হাদিস বর্ণনা করছেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহর নবী বলেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম একদা তার স্ত্রী সারাকে নিয়ে হিজরত করলেন। রাস্তা অতিক্রম করতে করতে, রাস্তা যেতে যেতে এমন এক পর্যায়ে, এমন এক জনপদে, এলাকাতে উপস্থিত হলেন যেখানে বসবাস করত এক স্বৈরাচারী শাসক জালিম বাদশাহ। সেই জালেম বাদশার এলাকাতে তিনি প্রবেশ করলেন। প্রবেশ করা মাত্রই উভয়কে আটক করে দেওয়া হলো। বাদশার কাছে খবর পৌঁছানো হলো যে একজন পুরুষ আর একজন নারী যা আপনার এলাকাতে প্রবেশ করেছে। আর ওই যে মহিলাটা আরব ভূখণ্ডের সব চাইতে নারীদের মধ্য হতে উত্তম বা পরমা সুন্দরী মহিলা, সেই মহিলাটাও তার সাথে রয়েছে। তখন বাদশাহ লোক পাঠিয়ে তাদের ডিটেলস পরিচয়পত্র জানতে চাইল। তো সেই ব্যক্তি আসলো। আসার পরে ইব্রাহিম নবীকে জিজ্ঞাসা করলেন, আপনার নাম কি? তখন তিনি বললেন, আমার নাম ইব্রাহিম।
আপনার বাড়ি কোথায়? তিনি বললেন, ইরাকের ব্যাবিলন শহরের উর নামক গ্রামে আমার বসবাস। তো এ কথা বলার পরে সে আবার প্রশ্ন করলো, আপনার সাথে আপনার সঙ্গে যে মহিলাটি রয়েছে, এ মহিলাটি আপনার কে হয়, আপনার কে? তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, উনি আমার বোন। তখন সেই লোকটি ফিরে আসলো বাদশার নিকটে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার স্ত্রীর কাছে ফিরে গেলেন। স্ত্রী সারাকে বললেন, দেখো সারা, সে লোক পাঠিয়ে জানতে চেয়েছে তুমি আমার কে, তো আমি তাকে বলে দিয়েছি তুমি আমার বোন, আর তিনি বোনই বটে, তো তুমি যেন মিথ্যা প্রমাণ করো না আমার কথাটাকে, আমি যেটা বলেছি। এই জমিনের উপরে আল্লাহর কসম করে বলছি, এই জমিনের উপরে তুমি আমি ব্যতীত আর কেউ মমিন নাই। তো তাদেরকে তুমি যেন বলিও না যে আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী, এ কথা বলিও না। আমি তাদেরকে বলে দিয়েছি তুমি আমার বোন, দিনী বোন। এ কথাটা যেন তোমার আর আমার মধ্যে সীমাবদ্ধ থাকবে, যা তুমি বাদশার কানে পৌঁছাইও না, তাহলে তার সাজা হতে পারে। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেখুন এখানে একটা মিথ্যা কথা। আপনি বলতে পারেন যে একজন নবী হয়ে এসে মিথ্যা কথা বলে দিল। জি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন ক্ষেত্রে তিনি মিথ্যা কথা বলেছিলেন। আমি যদিও সেই বিষয়ে আমি যাচ্ছি না। তো এমন কিছু কাজ যা নিজেকে রক্ষার্থে আপনি বলতে পারেন, তো নিজেকে বাঁচার জন্য, এই যে স্বৈরাচারী জালেম শাসকের হাত থেকে রক্ষা নিজেকে করার জন্য তা বলেছিলেন। তারপরে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, যেটা বলছিলাম, তো এই মিথ্যা কথা বলা সত্ত্বেও তাদেরকে বাঁচাতে পারলো না। বাদশাহ আবার লোক পাঠিয়ে সারাকে তলব করলো, সারাকে ডেকে পাঠালো। তখন ইব্রাহিম বললেন, দেখো সারা, তোমাকে ডাকছে, তুমি যাও, তবে তুমি যেন খবরদার এ কথা বলিও না, গোপন রাখবে। তো সারা বলল, ঠিক আছে।
বাদশার কাছে যেতে না যেতে সারার যে লাবণ্য চেহারা, রূপ চেহারা দেখে বাদশাহ সে পাগল হয়ে গেল। বাদশাহ সারার সঙ্গে অকর্ম করার জন্য, তার দৈহিক চাহিদা মেটানোর জন্য সে ব্যাকুল হয়ে উঠল, অস্থির হয়ে গেল। তখন সারা বললেন যে না, আমাকে এক লোটা পানি দেওয়া হোক, আমাকে পর্যাপ্ত মতো পানি দেওয়া হোক, আমি উজু করে দুই রাকাত সলাত আদায় করব, আমার রবের সঙ্গে আমি দিদার করব, তারপরে আপনি আমাকে যা কিছু বলার পরে বলবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেখুন একজন মহিলা কি বলছে সে। আমাদের এখান থেকে শিক্ষা গ্রহণ করা উচিত যে তিনি কি বললেন যে আমাকে আমার পর্যাপ্ত মতো কিছু পানি দেওয়া হোক, আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমাকে পানি দেওয়া হোক, আমি উজু করে দুই রাকাত সলাত আদায় করব, এরপরে আমার রবের সঙ্গে আমি সাক্ষাৎ করব, তারপরে আপনি আমাকে যা কিছু বলার বলবেন। আর আমরা কেমন মানুষ জানেন, আমরা বিভিন্ন কাজকর্মে যখন কাজ করি তখন আমাদের রব স্রষ্টাকে ভুলে গিয়ে আমরা কাজের উপরেই আমরা মত্ত থাকি, যা কাজকে আমরা গুরুত্ব দিই, কাজকে প্রাধান্য দিই। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেখুন যেটা বলছিলাম, তো সারা তিনি পানি নিয়ে উজু করলেন। উজু করার পরে দুই রাকাত সলাত আদায় করলেন। আদায় করার পরে তিনি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দুই হাত উঠিয়ে তিনি দরখাস্ত করলেন। কি বললেন? তিনি বললেন, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা, আয় আল্লাহ তাআলা, যদি সত্যিকারের আমি তোমার উপরে ঈমান এনে থাকি, ওয়া বিরাসূলিকা, তোমার রসুলের উপরে যদি সত্যিকারের ঈমান এনে থাকি, ও আহসানতু ফারজি ইল্লা আলা যাওজি, আমি আমার সতীত্বের যদি সত্যিকারের হেফাজত করে থাকি, আমার ইজ্জতের যদি আমি সত্যিকারেরই হেফাজত করে থাকি, যা পরপুরুষের কাছে যাওয়া থেকে যদি আমি বিরত থাকি, তাহলে ফালা তুসাল্লিত আলাইয়া আলাল কাফেরে, আল্লাহ তুমি কাফেরকে আমার উপরে জয় করো না। এ কথা বলা মাত্রই বাদশাহ যেমনি সারার গায়ে হাত দিতে যাবে, তার দিকে হাত বাড়াতে না বাড়াতে বাদশাহ তার হাত দুটি প্যারালাইসিস হয়ে গেল, বাদশাহ পড়ে গেল।
একটা আর একটার উপরে পা রেখে সে পা রগড়াতে লাগলো, মাটিতে বাড়ি মারতে লাগলো নিজের পাকে, সে ছটফট করতে লাগলো। এরপরে সারা দেখলেন যে না, এ যদি এই অবস্থায় মারা যায় সম্পূর্ণ দোষটা আমার ঘাড়ে চেপে যাবে যে আমি তাকে হত্যা করেছি। সারা আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ তাআলা, তুমি তাকে সুস্থ করে দাও। তখন এ কথা বলা মাত্র সে বাদশাহ পূর্বের ন্যায় সে পুরাপুরি সুস্থ হয়ে গেল। সে আবার দ্বিতীয় টাইম, সেকেন্ড টাইম, দ্বিতীয়বার একই তার আচরণ, পূর্বের ন্যায় সে সারার দিকে আবার হাত বাড়িয়ে দিল। তখন সারা আবার দোয়া করলেন, সে আবার পূর্বের ন্যায় সে প্যারালাইসিস হয়ে গেল, সে মাটিতে তার পা আবার সে মারতে লাগলো। এইরকম তিনবার আচরণ সে করলো, তিন তিনবার সে একই পরিস্থিতি তার ঘটলো। তখন সে লোক ডেকে বলল, এই কে কোথায় আছো, তোমরা আসো, শোনো, তোমরা আমার কাছে যে মহিলাটি নিয়ে এসেছো তোমরা জানো একে? এ মহিলা নয়, এ একটা শয়তান, তোমরা আমার কাছে শয়তান ধরে নিয়ে এসেছো। এ কথা বলার পরে ইব্রাহিম সারার পথ প্রদর্শকের জন্য বাদশার তরফ থেকে একটা হাদিয়া দেওয়া হলো, যা হাজেরাকে পথ প্রদর্শক হিসাবে, যা সেই এলাকা দিয়ে পথ দেখিয়ে নিয়ে যাবে হাজেরা, তাই তাকে হাদিয়া দেওয়া হলো। সারা হাজেরাকে সঙ্গে নিয়ে ইব্রাহিমের নিকটে উপস্থিত হলেন। ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, আপনি জানেন যে বাদশাহ সে ব্যর্থ হয়েছে, নিরাশ হয়েছে, কাফের কাফের ব্যক্তিরা তারা নিরাশ হয়েছে, তারা ব্যর্থ হয়েছে, তাদের চক্রান্তকে আল্লাহ পাক ধূলিসাৎ করে দিয়েছেন, তাদের চক্রান্তকে ব্যর্থ করেছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এ হাদিস থেকে আপনি কি বুঝতে পারলেন? এ হাদিস থেকে বোঝা গেল যে আপনি যখন বিপদে পড়বেন তখন আপনার সর্বপ্রথম যে করণীয় সেটি হবে উজু করে দুই রাকাত সালাত আদায় করে আপনার রবের সঙ্গে আপনি সাক্ষাৎ করবেন, আপনার রবের কাছে আপনি দরখাস্ত করবেন, রবকে সাক্ষী রেখে ফরিয়াদ করবেন, আল্লাহ তুমি আমার বিপদ হতে আমাকে রক্ষা করো, আমার দুর্দিন থেকে তুমি আমাকে রক্ষা করো, আমার বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো।
এ দোয়া আপনাকে করতে হবে। দেখবেন ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোনো না কোনো রাস্তা দেখাবেনই দেখাবেন ইনশাআল্লাহ। অত্র হাদিস, অত্র হাদিস বুখারী দু হাজার দুশো সতেরো নম্বর হাদিস। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে অত্র হাদিসের উপরে যথাযথভাবে আমল করা তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন।